ঈদের নামাজের ব্যাপারে আমরা অনেক সময় একে অপরকে বলে থাকি যে ওর নামাজ হয় না, ওর নামাজ হয় না, 6 তাকবীর না 12 তাকবীর, এটা নিয়ে আমরা অনেক সময় তর্ক বিতর্কে লিপ্ত হই। কিন্তু বিষয়টা অনুসন্ধান করে আমরা দেখতে পাই যে 6 তাকবীরের পক্ষেও বড় বড় সাহাবীরা আছেন, আবার 12 তাকবীরের পক্ষেও বড় বড় সাহাবীরা রয়েছেন। 6 তাকবীরের পক্ষে আছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযায়ফা ইয়ামানি, এরা খুব নাম করা সাহাবী। আবার 12 তাকবীরের পক্ষে আছেন তিনি অত্যন্ত নাম করা সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুটার পক্ষেই জোরালো সাহাবীরা এবং মানে বিশ্বাসযোগ্য সাহাবীরা দুটাতেই আছেন। কাজে এই জন্য ইমামরা পরামর্শ করে হয়তো একটা সিদ্ধান্ত নিয়েছেন যে এটা করো বা ওটা করো। তো এই ব্যাপারে আমাদের কারো এটা বলার অধিকার নাই যে তোমার নামাজ হয় না। আপনি বলবেন তোমার নামাজ হয় না, আমি বলবো তোমার নামাজ হয় না, এইটা যেন আমরা না বলি। তার কারণ দুটো আমলের ব্যাপারেই স্পষ্ট প্রমাণ সাহাবীদের যে আছে এইভাবে তারা করেছেন এবং হাদিস যেটা বর্ণিত আছে এটা আমরা এভাবে পাচ্ছি। 12 তাকবিরে যারা পড়বেন তারা প্রথম রাকাতে কেরাত শুরু হওয়ার আগে 7 তকবির দিবেন, দ্বিতীয় রাকাতে কেরাত শুরু হওয়ার আগে যারা 5 তাকবির দিবেন, এই 12 তাকবির। আর আমরা যারা 6 তাকবিরই পড়ি তারা আমরা প্রথম রাকাতে কেরাতের আগে 3 তাকবির এবং দ্বিতীয় রাকাতে কেরাত শেষ করে রুকুতে যাওয়ার আগে 3 তাকবির, এভাবে আমরা পড়ছি। তাই এগুলিতে আপনারা কেউ মন খারাপ করবেন না, যেহেতু দুটা জিনিসেরই স্পষ্ট দলিল প্রমাণ মজুদ আছে। কেউ কাউকে বলবেন না যে তোমার নামাজ হলো না, তোমার নামাজ হলো না, এটা আপনারা করবেন না। তার কারণ কার নামাজ হয়, কে কম পাবে, সওয়াব কে বেশি পাবে, এটা হলো খাতা যে দেখবে সে রেজাল্ট দেবে, নাম্বার দিবে। আমরা কি খাতা দেখার মালিক? আপনার নামাজের পরে আমি নাম্বারিং করতে পারবো? আমার নামাজে আপনি নাম্বার দিতে পারবেন? এর মালিক যে আমাদের খাতা দেখবে, যে আমল নামা দেখে তিনি এটা রেজাল্ট দিবেন। তাহলে আমরা এতটুকু বলতে পারি যে আল্লাহ তাআলা কোরআন পাকে যেটা বলেছেন সেটা হচ্ছে যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের যারা নামাজ থেকে গাফেল থাকে, অর্থাৎ আজানের পরে তারা সালাত আদায় করে না, তাদের জন্য ধ্বংস। এখানে তাফসীর কাকরা বলেন যে আল্লাহ তাআলা বলছেন নামাজ থেকে যারা গাফেল তারা ধ্বংস, কিন্তু আল্লাহ একথা বলেন নাই ফি সালাতিহিম সাহুন, নামাজের মধ্যে যারা গাফেল তারা ধ্বংস, এটা আল্লাহ বলেন নাই। ফি সালাতিহিম সাহুন যদি আল্লাহ বলতেন তাহলে আমরা সবাই কিন্তু অপরাধী ছিলাম। কারণ আমরা যারা নামাজ পড়ছি আমরা কেউ বলতে পারি না যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার নামাজ শুধু আল্লাহর দিকে আমার মন ছিল, আমি ডানে বামে কোনো চিন্তা করি নাই, এটা কেউ বলতে পারেন? আমি বলতে পারি না।
কেউই হয়তো আপনার বলতে পারবেন না। কারো হবে নামাজের অর্ধেক সময় ভালো ছিলেন, কারো হয়তো 70%, কেউ 80-90, কিন্তু 100 ভাগ আপনার নামাজের মধ্যে অ্যাটেনশন আল্লাহর দিকে ছিল, এটা আমরা কেউ বলতে পারি না, কোনো না কোনো দিক থেকে ঢোকে। এইটা হলো ফি সালাতিহিম সাহুন, নামাজের মধ্যে গাফিল হওয়া। নামাজের মধ্যে আমরা কম বেশি গাফেল হবই, কিন্তু এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। কিন্তু আন সালাতিহিম সাহুন যদি হয় তাহলে ওয়াইলুন, তাদের জন্য ধ্বংস। অর্থাৎ আজান হলো আপনি নামাজে যোগদান করলেন না, আজান হলেই আপনাকে নামাজে যোগদান করতে হবে। যাদের পক্ষে ক্ষমতা আছে তারা জামাতে শরিক হবেন, যাদের ক্ষমতা নাই তারা ঘরে বসে পড়বেন, নারীরা ঘরে বসে পড়বে। তো নামাজের ব্যাপারে আপনারা মানুষ অনেক সময় কড়াকড়ি করতে দেখা যায়। আমাদের কাছে বলে যে হুজুর আমি মসজিদে চেয়ারে নামাজ পড়তাম, আমাকে মসজিদে যেতে দেওয়া হয় না, যে কাতার নষ্ট হয়, অমুক হয় সমুক হয়। এখানে আপনাদেরকে আরও নমনীয় হতে হবে। তার কারণ একটা লোক চেয়ারে নামাজ পড়ে, এটা তো যুবক না, সে একটা বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, বা তার যে কোনো একটা ওজোর আপত্তি আছে বলেই তো সে চেয়ারে নামাজ পড়ে। কাজে তার ওজোর আপত্তি মালিকের কাছে গ্রহণযোগ্য কি না সেটা তো মালিক দেবে, সেটা তো আপনি দেখার মালিক না। সে যদি নিজেকে দুর্বল মনে করে বা কার কি সমস্যা আছে, এটা আমার ওই মসজিদে একজন সিনিয়র অ্যাডভোকেট, উনি বলছে যে হুজুর আমি যদি মাটিতে বসি তো 4-5 জনে ধরি আমার তোলা লাগে, কিন্তু আমি চেয়ারে বসলে ওখান থেকে দাঁড়াইতে পারি। কার কি সমস্যা সেটা সেই জানে। এই জন্য কেউ চেয়ারে বসবে, কেউ বসে পড়বে, মানে যে যার পক্ষে যেভাবে সম্ভব সেভাবে আপনাদেরকে ব্যবস্থা করে দেবেন। এবং এই জন্য আপনারা একটু কষ্ট সহ্য করবেন, এবং এই জন্য আল্লাহ তাআলা আপনাদের কারো সওয়াব কোনো কমাবেন না, কারো সওয়াব আল্লাহ কম করবেন না, আল্লাহ তাআলা পুরো সওয়াব দিবেন। যে সূরা 3-এর মধ্যে আল্লাহ কি বলছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। এইখানে বলা হয়েছে যে যৌবনকালে যারা ভালো ইবাদত করতো, বৃদ্ধ বয়সে তারা পারছে না, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে তার ইবাদত ত্রুটিপূর্ণ হলেও তার যৌবনকালের ইবাদত তার আমলনামায় লিখে দাও। তো এই জন্য যারা অসুস্থ, যারা জামাতে যেতে পারেন না, বা যারা বিভিন্ন কারো চেয়ারে বসতে হয়, কারো বসে পড়তে হয়, সর্বাবস্থায় আপনি আজানের পরে নামাজে শরিক হবেন, নামাজে শরিক হবেন, এতে আপনি গাফেল হবেন না। এটা হলো আপনার কোরআনের বিধান। তো এই জন্যে আমরা নামাজ থেকে যারা গাফেল তাদের জন্য আল্লাহ ধ্বংসের কথা বলেছেন, নামাজের মধ্যে যারা গাফেল তাদেরকে আল্লাহ ধ্বংসের কথা বলেন নাই। তো এভাবে ইনশাল্লাহ আমরা সালাত, আমাদের সামনে ঈদের নামাজ আছে, ঈদের নামাজে রওনা করার সময় আপনি তাকবীর বলতে বলতে যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আপনি ধীরে ধীরে পাঠ করতে করতে মাঠে যাবেন। তো আমরা যে তাকবীরটা পড়ি, এই তাকবীরটার একটু সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে বলি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য মিনায় নিয়ে গেলেন এবং নিজের চক্ষু বেঁধে ছেলের চক্ষু বেঁধে যখন তিনি কোরবানি শুরু করলেন, তো ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি মাটিতে শোয়াইয়ে গলার উপরে ছুরি চালিয়ে দিলেন। আল্লাহ দেখলেন যে তার যেটা করার সেটা করেছে, আল্লাহ তার কোরবানি কবুল করলেন, ইসমাইল আলাইহিস সালামকে মুক্তি দিলেন। জিবরিল আমিনকে বললেন যে একটা দুম্বা সেখানে স্থাপন করো। কোরআনই বলা আছে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যে বড় একটা জবের বিনিময়ে আমি ইসমাইল আলাইহিস সালামকে বা ইব্রাহিম আলাইহিস সালামকে আমি মুক্তি দিলাম, তাকে কোরবানির দায় থেকে আমি অব্যাহতি দিলাম। তো এখন ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু বন্ধ, সে তো ছেলেকে জবা করছে। এখন ওখানে জিবরিল আমিন একটা পশু এনেছে, এখন এই পশুটা যদি আল্লাহু আকবার না বলা হয় তো এটা তো জবে দিলে খাওয়া হালাল হবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলছেন ইসমাইল আলাইহিস সালামের পরে, দুম্বাটা তিনি দেখেন নাই। তো এই দুম্বাটার উপরে আল্লাহু আকবার বলছেন জিবরিল আমিন। তাহলে আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয় আল্লাহু আকবার জিবরিল আমিন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন চক্ষু খুললেন তখন তিনি দেখলেন যে তার ছেলে পাশে পড়া একটা দুম্বা জব হয়ে আছে। তখন তিনি সন্তুষ্ট হয়ে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এবার ইসমাইল আলাইহিস সালামের যখন চক্ষু খুলে দেওয়া হলো তখন তিনি বললেন আল্লাহু আকবার আলিল্লাহিল হামদ। এই জিবরিল, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এই তিনজনের কথা মিলে এই তকবীরটা হয়েছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের তাশরিকটা এভাবে আমরা পাচ্ছি, এটার ইতিহাস। এটাকে তাকবীরে তাশরিক বলা হয়। সাধারণত কোরবানির মৌসুমে, হজের মৌসুমে, কোরবানির মৌসুমে আমরা জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে আরম্ভ করে 13 তারিখের আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক যারা জামাতে নামাজ পড়ে তাদের জন্য এটা আদায় করা ওয়াজিব। তো এই তাকবীরটাকে তাকবীর তাশরিক বলে। তাশরিক শব্দের অর্থ গোশত শুকানো, ইশরাক। ইশরাক হলো যখন সূর্য সম্পূর্ণ আলোকিত হয়, মাটির থেকে তাকাইলে যখন দেখা যায় অন্তত সূর্য 12 হাত উপরে উঠে গেছে, তখন এই সময়টাকে ইশরাক বলা হয়। আর এই সময়টা পার হয়ে যাওয়ার পরে চাশত বলা হয়, দোহা। তো এই তাশরিক, তাকবীরের তাশরিক আমরা কোরবানি ঈদেও তো ওখানে পড়া তো আমাদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে, আর এই ঈদেও আমরা এই তাকবীরে তাশরিক আমরা পড়তে পড়তে মাঠে যাব। কিছু সুন্নাত মানে কিছু মিষ্টি মুখে দিয়া, আল্লাহ রসুল খেজুর খেয়েই মাঠের দিকে যেতেন, কাজে আপনারা সম্ভব হলে খেজুর খাবেন, না হয়তো বাড়িতে কোনো মিষ্টান্ন পাক করে খাবেন। এবার এইটা যেন আমরা সবাই করতে পারি, এই জন্যই সদাকাতুল ফিতর, যে সবাই যেন এটা খেতে পারে, ধনী দরিদ্র সবাই যেন এই আনন্দটায় সমভাবে তারা শরিক হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের বিধান করে দিয়েছেন যে তোমরা ধনীরা এই সদাকাতুল ফিতরে তোমরা গরিবকে দান করো।